হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম। গতকালকে বিশাল বড় লস হয়ে গেছে, জানি না সেই লসটা আজকে উড়াইতে পারবো কি না। তো সকালবেলা দেখি উড়াইতে পারি কি না। হুম হুম। বেশি না, এক থেকে দেড় করতে পারলে আর দরকার নাই। আর নিউ ইয়ার উপলক্ষে মেরাবাড়ি নিউ ইয়ার উপলক্ষে মেগাবাড়িতে নতুন অ্যাকাউন্টে দুইবার বোনাস দিচ্ছে। অনেকেই আছেন নতুন অ্যাকাউন্টে বোনাস নিতে চান, যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন, যারা বোনাস নিতে চান, যাক ওকে খাবার হয়ে যাবে, ঠিক আছে, খাবার হয়ে যাবে। যারা বোনাস নিতে চান নতুন নতুন অ্যাকাউন্ট খোলার সময় P N G twenty six bonus promo কোডটি বসায় দিবেন। আর নতুন অ্যাকাউন্টে সর্বনিম্ন এক হাজার টাকা ডিপোজিট করলে হান্ড্রেড পার্সেন্ট মানে এক হাজার টাকা করে আবার বোনাস পাবেন। তো যারা বোনাস নিতে চান তারা নতুন অ্যাকাউন্ট খুলবেন। নতুন অ্যাকাউন্ট খুলতে তেমন কোনো ঝামেলাই নাই। এক লাখ থেকে দুই লাখ আটচল্লিশ হাজার হয়ে গেছে, হয়ে যাবে। তাই বোনাস প্রোমো কোডটা নতুন অ্যাকাউন্ট খোলার সময় দিয়ে দিবেন। ওটা পারি নেই, একটু যদি বুদ্ধি খাটায় প্লে করতে পারেন অবশ্যই হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন এখান থেকে। যাক, একটা নিতে পারছি, হয়ে যাবে, দেখা যাক।
আচ্ছা, আর দরকার নাই। সবাই ভালো থাকবেন। যারা বোনাস নিতে চান নতুন অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট খোলার সময় বোনাস প্রোমো কোডটা বসায় দিবেন আর সর্বনিম্ন এক হাজার টাকা করে ডিপোজিট করবেন, তাহলে এক হাজার করে বোনাস পাবেন। সবাই ভালো থাকবেন।